হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো মেঘের গল্প পার্ট চল্লিশ, লেখিকা প্রিয়া। নুরি খাবার ছেড়ে হাত মুছতে মুছতে বলল, বাবা জনি বিয়ে করবে, তবে কনে আমি না, কনে হবে আমার ননদ তোবা। কি আবুল তাবুল বকছিস তুই, মাথা ঠিক আছে তোর? তোবার মতো বদরাগী কুমতলবি মেয়েকে জনির মতো ভালো ছেলে কেন বিয়ে করতে যাবে? আর সবচেয়ে বড় ও ডিভোর্সি। বাবা, ও শুধু ডিভোর্সি আর আমি বিধবা, সাথে বাচ্চার মা। আমাকে জনি বিয়ে করতে পারলে তবে তোবাকে কেন পারবে না? তোর আর তোবার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমি জানি বাবা তোবা খারাপ, তবে এটা ও জানি সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। জনির মতো ভালো ছেলের সান্নিধ্যে থাকলে তোবাও ভালো হয়ে যাবে, সাথে আমার শ্বশুর শাশুড়িও একদিন ভালো পথে চলে আসবে। তুই তো ভালো ছিলি, তুই পেরেছিস ওদের ভালো পথে নিয়ে আসতে? বাবা, আমি মাত্র পাঁচ মাস সংসার করেছি, এরপর আমার সাথে কি হয়েছে, কিভাবে ছিলাম সব আপনার জানা। আর তাছাড়া বাবা, আমি বিয়ে করতে পারবো না, বারবার ঘর বাঁধা যায় না বাবা। স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট কি যন্ত্রণার আমি বুঝি বাবা, তাই আমি আর কাউকে ভালোবাসতে পারবো না, পারবো না সংসার করতে। নুরি রে মা, এরকম হাজারো মেয়ের স্বামী মারা যায়, পরে ওরা আবার নতুন করে সংসার করে। তোর কতই বা বয়স, মাত্র পাঁচ মাসের সংসার জীবনে কি পরিপূর্ণতা পাওয়া যায়? বাবা, আপনি জানেন না আমি দুবার সংসার করেছি, তা খুবই অল্প কিছুদিনের সুখ ছিল বাবা। তাহিরের পর আরও একটা পুরুষ এসেছিল আমার জীবনে, ওকে আমি খুব ভালোবেসে ফেলে বাবা সংসার করব বলে কত কত স্বপ্ন দেখেছিলাম, সব শেষে গিয়েছিল একটা কাল বৈশাখী ঝড়ের মতো। আমি কিছু বুঝতে পারছি না, তুই সব খুলে বল। নুরি ওর বাবাকে সোহানের সব কথাই বলে। সব শুনে খান সাহেব স্তব্ধ। উনি জানতেন শুধু নুরির সাথে ঘটে যাওয়া তাহিরের ট্র্যাজেডি, আজ আবার শুনলেন মেয়ের জীবনের আরও একটা ট্র্যাজেডির কথা। আমি তোকে কি বলবো মা, তুই কবে এত বড় হয়ে গেলি? কিভাবে তুই জীবনের এত বড় বড় ঝড়ঝাপটা পেরিয়ে গেলি? সব আমার মেঘের জন্য বাবা, মেঘের মুখটাই ছিল আমার বেঁচে থাকার অবলম্বন। এবার কি করবি তুই, এইভাবে জীবন পার করে দিবি?
বাবা, এতদিন ধরে মেঘের মুখের দিকে তাকিয়ে বেঁচে ছিলাম, বাকি জীবনটাও পারব বাবা। আমি তোমার পায়ে পড়ি বাবা, আমায় তুমি আর ঘর সংসার বিয়ে করার কথা আমায় বলো না, আমায় ক্ষমা করে দিও, আমি তোমার কথা রাখতে পারবো না। ঠিক আছে রে মা, তোর খুশিতে আমি খুশি। কিন্তু মা, তোবার ব্যাপারটা জনি মানবে না তো? জনির সাথে আমার কথা হয়েছে বাবা, ও প্রথমে রাজি না হলে ও পরে আমি রিকোয়েস্ট করে রাজি করিয়েছি। আমার মনে হয় ছেলেটা মনে মনে তোকে পছন্দ করত। সব পছন্দের জিনিস কি পাওয়া যায় বাবা? আচ্ছা শোনো, আমরা কাল রওনা দেব তাহিরপুরে, জনি ও যাবে আমাদের সাথে। পরের দিন সকালবেলা নুরি আর জনি সবাই মিলে গাড়ি নিয়ে রওনা দিল তাহিরপুরের উদ্দেশ্যে। এদিকে নুরি তানহার সাথে সব কথা আগেই বলে নিয়েছে, তানহার আপত্তি নেই এতে। পনেরো মিনিট পর গাড়ি প্রবেশ করে সৈয়দ মঞ্জিলে। নুরি পুরো শরীর কেঁপে উঠে বউ সেজে প্রবেশ করেছিল লাল শাড়িতে, বের হয়েছিল সাদা শাড়িতে, আবার সেই বাড়িতে আসতে হলে। নুরিদের সে দেখে সৈয়দ সাহেব আকাশের চাঁদ হাতে পেলেন। খুব খাতির যত্ন করছেন। তোবাকে আর চোখে জনি বারবার দেখছে, তবে নুরির থেকে কম সুন্দরী না। চেহারায় বড্ড মায়া ভরা, দেখলে মনে হয় নিষ্পাপ একটা মেয়ে। তোবা লক্ষ্য করছে এই ছেলেটা আসার পর থেকেই ওর দিকে তাকাচ্ছে। তোবার বিরক্ত লাগছে না, বরং লজ্জা লাগছে। স্কুল কলেজের জীবনের মতোই লাগছে। সবার ক্লাসে একটা ছেলে থাকে যে তাকে আর চোখে দেখত। নুরি, বাবা আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি। যেহেতু তাহির এ বাড়ির বড় ছেলে ছিল, যেহেতু ও নেই, তাই আমি বাড়ির বড় বউ হিসেবে আমার কিছু দায়িত্ব আছে। আমার দায়িত্ব থেকে আমি প্রস্তাবটা নিয়ে আসছি। নুরির শ্বশুর শাশুড়ি দুজনেই দুজনের দিকে তাকাচ্ছেন, কি বলবেন ভাবছেন। মা, তা তো ঠিক বৌমা, বলো মা কি প্রস্তাব? বাবা, হ্যাঁ বড় বৌমা বলো। আমি তোবার বিয়ে দিতে চাই। বাবা, সেটা তো খুশির কথা বৌমা, তা পাত্র কি তোমার পরিচিত কেউ? হ্যাঁ বাবা, এই যে জনি, ও আমার ক্লাসমেট ছিল, আর স্বভাব চরিত্র খুব ভালো। সবাই জনির দিকে তাকালেন, সবার মুখেই হাসি। তোবা আর চোখে দেখে মিটিমিটি হাসছে। চেহারা দেখতে মাশাল্লাহ, মনে মনে বলছে তোবা, নিশ্চয়ই বড় কোনো চাকরি করে ছেলে। বাবা, ছেলে তো মাশাল্লাহ ভালো, আমার তোবার সব কিছু জেনে রাজি হয়েছে তো বাবা?
জনি, জি আঙ্কেল, নুরি আমায় সব বলেছে, আমার আপত্তি নেই। মা, আলহামদুলিল্লাহ। তা বাবা, তুমি কি চাকরি করো না কি ব্যবসা? আর তোমার মা বাবা কোথায়? নুরি, আমি বলছি মা, জনি সরকারি প্রাইমারি স্কুলে চাকরি করে, আর ওর বাবাও এই স্কুলে চাকরি করতেন। জনির মা বাবা দুজনেই মারা গেছেন কয়েক বছর আগেই। বাবা, কি সামান্য স্কুল মাস্টারের ছেলে যে কিনা নিজেও স্কুল মাস্টার, তার সাথে আমার তোবার বিয়ে কখনোই সম্ভব না। আচ্ছা বাবা, আপনার মেয়ে বিয়ে দিবেন কি না আপনি ভালো বোঝেন। আমি আজ আসি, তবে খুব শীঘ্রই আমার মেয়ের সম্পত্তিগুলো বুঝে নিতে আসব। ভেবেছিলাম জনির সাথে তোবার বিয়ে দিয়ে সব কিছু তোবা আর জনির নামে দিয়ে দেব। সম্পত্তি পাবার কথা শুনেই তোবা। বড় ভাবি, ভাইয়া নেই, তুমি আমার অভিভাবক, তুমি যা বুঝো তাই হবে, আমি রাজি। বাবা, তোবা রাজি, তাহলে আমাদের আপত্তি নেই। নুরি, তাহলে বাবা এক্ষুনি কাজী ডাকেন, বিয়ে সেরে আমায় ফিরতে হবে। কাজী ডেকে এনে তোবার বিয়ে হয়ে গেল জনির সাথে। নুরি চলে আসার সময় তোবা, ভাবি বলছিলাম কি তুমি চলে যাচ্ছ, সম্পত্তি কি হবে? তোমাদের কাছেই তো আছে, সব কিছু তোমাদের থাকবে, তবে তোমরা যদি জনির সাথে অন্যায় কিছু করো তাহলে কিন্তু এক আনা সম্পত্তিও পাবে না। উনি কি শ্বশুর বাড়ি ঘরজামাই হয়ে থাকবেন? না, সম্পত্তি তো ওরই, তা ও নিজের বাড়িতেই আছে এখন। সবাই হা হয়ে তাকাচ্ছে, সহজ সরল নুরি কি পেঁচে ফেলে রেখে গেল। রাতে জনিকে তোবার মা বেশ খাতির যত্ন করে জামাই আপ্যায়ন করালেন। নিয়ম মতো আজ জনি তোবার ফুলশয্যা। তোবার মেজো ভাবি আর ছোট ভাবি দুজন মিলে তোবাকে রুমে দিয়ে আসলেন। কিছুক্ষণ পর জনি রুমে প্রবেশ করলো। তোবা খাটের মধ্যে বসে আছে। জনি এসেছে তা ও ফিরে তাকায়নি। জনি, কি হলো, আমি যে এসেছি তা কি দেখছো না? দেখলাম তো। আমি কি ঠ্যাং ঠ্যাং করে নাচবো? নাচবে যখন আমি চাইবো। এখন উঠে এসে আমায় সালাম করো। পারবো না। কি বললে? পারবো না। চুপ, একদম চুপ। চিল্লিয়ে তর্ক করা আমি পছন্দ করি না। সালাম করতে বলেছি, সালাম করো। জনির চিৎকার শুনে তোবা কেঁপে উঠে চুপচাপ এসে জনিকে সালাম করে। জনি পকেট থেকে একটা সোনার ব্রেসলেট বের করে তোবার হাতে পরিয়ে দেয়। আলতো করে ওর কপালে ঠোঁট ছুঁয়ে দেয়। জনির স্পর্শে তোবা কেঁপে ওঠে। অজানা এক শিহরণ বয়ে যাচ্ছে ওর মনে।
তোবা, যাও অজু করে এসে এসো, দু রাকাত নফল নামাজ পড়ব একসাথে। তোবা বাধ্য মেয়ের মতো অজু করে আসে। দুজন মিলে নামাজ আদায় করে। তোবা, যাও ঘুমিয়ে পড়ো। আমি স্বামীর অধিকার ততদিন চাইব না যতদিন তুমি আমায় মন থেকে ভালোবাসো আর আমি তোমায় আমার মন মতো করে গড়ে তুলতে পারি। যেদিন ভালোবাসবে সেদিন আমাদের ফুলশয্যা হবে। জনি সোফার মধ্যে ঘুমিয়ে পড়ে। তোবার চোখে ঘুম নেই। জনির বলা কথা কানে বাজছে। ও কি পারবে জনিকে ভালোবাসতে আর জনির মন মতো হতে? ফজরে আজান দিয়েছে চারদিকে। জনি উঠে তোবাকে ডেকে তোলে। তোবা উঠতে চায়নি, অনেক জোর করে তুলতে হয়। তারপর শ্বশুর শাশুড়ির রুমে গিয়ে ওদের ডেকে তুলে শাশুড়িকে নামাজ পড়ার কথা বলে। শ্বশুরকে নিয়ে মসজিদে যায়। শাহানা বেগম গভীর চিন্তায় মগ্ন। আশফাকের গার্মেন্টস আগুন লাগার পিছনে কি উদয়ের হাত ভেবে পাচ্ছেন না। তাই তিনি উদয়ের কাছে যান। তোর কাছে আমার কিছু জানার ছিল। আমি জানি মা, তুমি জানতে চাও আশফাকের গার্মেন্টসে কিভাবে আগুন লাগলো। তাহলে কি তুই? হুম মা, আমি এটা আমার লোকেরা করেছে, টাকা দিয়ে করিয়েছি। এত বড় অন্যায় তুই কি করে করলি? কতজন অসহায় শ্রমিকগুলো এবার না খেয়ে থাকবে। কুল মা কুল, ওটা গার্মেন্টস তো নামে মাত্র ছিল। ওখানকার কোনো শ্রমিক গার্মেন্টস কর্মী না, ওরা সবাই অবৈধ ব্যবসায়ী। গার্মেন্টসের আড়ালে ওরা সবাই মাদকের ব্যবসা করে ওখানে। তুই কি করে জানলি? আর তোর খবর যদি কেউ পেয়ে যায় তাহলে তোর সাজা হয়ে যাবে। আমি ওর এই ব্যবসার কথা দেশে থাকতে জানতে পারি। তখন দেশে ছিলাম, কিচ্ছু করতে পারিনি। আর এখন আর এখানে কেউ আমায় চিনে চিনেও না। আমি ফোনে কথা বলে কাজ করিয়েছি, টাকা দিয়েছি, ওরা করেছে, ব্যাস এতটুকু। কেউ আমার খবর জানবেও না। জানি না বাবা, কি করেছিস তুই ভালো জানিস, তবে অন্যায় থেকে দূরে থাকিস এটাই বলবো। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।